খিচুড়ি খায় নাই, সে গোলরক্ষক দুর্বল। খিচুড়ি না দিলে দুর্বল গোলরক্ষক। এত ভাই, এবার গোল হাতে আগে গোল হয়ে যেতে এক গোল ভাই। লাল দল গোল আগে ভাই। জমজমাট খেলা হচ্ছে, দেখা যাক গোল হতে পারে। না, বল মাঠের বাইরে চলে গেছে। চলো, নীল দলের অনুকূলে। দুর্বল করতে পেরেছে 13 মাসের শিশু লাল দলের। এখন শুরু করছেন আবার 13 মাসের শিশু নীল দলের। শুরু। এবারে নীল দলের শিশুর পায়ে বল। চমৎকার ভাবে দিয়েছেন, দেখা যাক। না, মাঠের বাইরে মারতে পারেনি, পড়ে গেছে 9 মাসের শিশুটি। 9 মাসের শিশু এবার পড়ে গিয়ে বেরিয়ে পড়ছে। ভালোভাবে মনে হয় খায়নি, গোলরক্ষক খায়নি, সেটা আমি দেখেছি। তো লাল দলের অনুকূলে। মজার খেলা হচ্ছে, যাচ্ছি। আসলে এরা সবাই শিশুরা এই মাঠের খেলোয়াড় নিয়মিত। বল মাঠের বাইরে। বল মারছে, হয়তো একটি গোল হয়ে গেছে। মিজান খেলা পরিচালনা করে। লাল দলের গোলরক্ষক আফসোস করতেছে, খিচুড়ি কেন খায়নি। দেখা যাক। চমৎকার। আবার বল মাঠের বাইরে, বল করবে, বল করিব মানে, আস্তে করে লাড়ি দিয়ে বল। দুর্বল গোলরক্ষক ধরে ফেলেছে, তারপরে বল। চমৎকার, নীল দলের। আবার বল মাঠের বাইরে, গোলকে 8 মাসের শিশু বল চটকা লাড়ে নিয়েছেন গোলরক্ষক। ব্যাকপাস দিয়ে দিল, 8 মাসের শিশুর পায়ে বল। আর গোলরক্ষক ফাউল সম্ভবত।
দেখি দুটো সম্ভাবনা গোলের বেজালে পারে। 10 মাসের শিশু বল নিয়ে আসছে, গোল! আরেকটি গোল হলো। গোলরক্ষক খিচুড়ি খায়নি, দুর্বল হয়ে গেছে, সেই জন্য আরেকটি গোল। এই 7 মাসের শিশুটি কেন খিচুড়ি খেলে না সেটা আমি জানি না। খিচুড়ি না খাইলে আর তো আফসোস লাগে নিজের জন্য, ইয়া গোল দোয়া খাইবে না। একটা সবল শিশু পুষ্টি খায়, সেই শিশু খেলতে পারবে, সশরীরে আইতে পারিব। এবার তো মনোবল থাকিব নিবা পুষ্টি হারিয়ে গেছে, আর যেটা না হারিয়ে গেছে দুর্বল থাকবে। এত গোলরক্ষক হলো বেশি দুর্বল, তার কারণে দুয়া গোল হাই ফেলাইয়ে। লাল দলের গোলরক্ষক 7 মাসের শিশু। 10 মিনিটে দুইটা গোল। পুষ্টি হাইবল্লা বলে হলো রকমের গাফিলতি করে তারা এহতাল্লাই তারা খুব সবল সচ্ছল। লাল দলের খেলোয়াড়রা একটু পুষ্টির অভাব ভোগ করছে। নীল দলের যারা বাচ্চা আছে তারা ভালোভাবে খাইয়ে ইতারা মা অথবা করতালি দরকার চমৎকার ভাবে।